বন্ধু, কিছু খাওয়াইতে আরো?
সারাদিন কিছু খাওয়া লাগে? হাত পয়সা আছে।
বন্ধু, কতদিন ধরে দান মান মারি না।
আর একটু তো চুরি করে একটা ছাগল চুরি করতে ধরা খাইছে, মনে আছে?
তাই কোনো দান টান মারা লাগবে না?
ও বেটা, মোবাইলটা আছে, গুগল সব চেক দেওয়া লাগবে। আরে
এ এখন দিস নিয়া, পরে দে, এ মানুষজন আছে। ল, আর একখান যাই লই।
না, থাম, আস্তে আস্তে এখন বেটা ও গরু আছে, সাজ অন্য জায়গায় আই পড়ছে।
হ্যালো গুগল, কিভাবে গরু চুরি করতে হবে? দো রি কার তে হবে
হ্যাঁ, কি বালদা কি বালদা পড়ো তুই করছো তুমি টু পাস হেঁটে তুই এই
এ বেড়া, 2000 কটকুটি সালে আমি ম্যাট্রিক পাশের এখন সমান হইতে বেডা।
দেখো তো, কিছু পড়তে পারো না।
পড়তে পারতাম, মোর ভাই আগে পড়তে পারতে না, মোর ভাই আগে পড়াইতে পারে নাই।
দেখ, আচ্ছা থামো। ও তুমি থাম, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, থাম থাম।
তুই আমার অপমান কর।
দেখ আমি পড়ি, আমি পড়ি, থাম। দেখ, আরে থাম, করিস না, আমি পড়ি, থাম, কান্দিস না, কান্দিস না ভাই, কান্দিস না। প্রথমে গায়ে তেল মাখা লাগবে। এবার যাইতে যাই দেখবে গরুর আশেপাশে যেন ই না থাকে, মালিক না থাকে। তারপর দেখা লাগবে গরুর দড়ি কাটা লাগবে। তারপর আবার কেন খাবার রিক্স আছে, বুঝো নাই?
বেড়া, কেন ঘর আমার 2000 কটকটি সালের অভিজ্ঞতা, টু পাস করছি, দেখি হইছে কি গো, কেন আমি ভালো খাই আর একটা ছাগল ভালোই চুরি করছি।
তেল মাখা লাগবে।
এখন তেল মাখা লাগবে ল।
বেড়া, গেঞ্জি টেঞ্জি খোল, মোবাইল এদিকে দে বেড়া, পকেট তো তোর নাই, তুই প্যান কেন কি জাহাঙ্গে মাঙ্গে ফিন দিস.
এটা আমার চেইন আছে, 10 কুলি আছে।
এই দেখ, এ বেড়া, এ বেড়া, তেলটা মাইকে লই বেড়া, এই তেল তো নাই, মারতে পানি। এ বেড়া, তুই ওই রুম রোগা
বেটা সিক্স প্যাক।
হয় কেন খাইলে সিক্স প্যাক বাইরে যাইবি এনে। হ্যাঁ, তেল ম্যাক, তেল ম্যাক হইছে, ক্লিয়ার হইছে। হ্যাঁ, এখন ল জামা কাটছি, ল এখন গরু তুই ল চুরি করবি। এ বেড়া, গেঞ্জি মেঞ্জি থুয়ে ল, মোবাইল টোবাইল থুয়ে ল, জোতা মোতা থুয়ে ল, নালে লড়ান খাইলে এলো গুপ করে যাইতে রবি না।
ও
ল ভাই, গরু ধরে আস্তে আস্তে ল ল। এ বেড়া, গরু দি বেড়া কত বড়, মনে হয় 2-3 লেখ খাও ওই বে কুরবানি দি।
নিতে হইবে হবি রে। এ বেটা। ওরে বাবা গো, ধরলে শর্ট করে। ওরে বাবা, ধরলে শর্ট করে। দাঁড়া, দড়িটা খুলে লই। দড়িটা হালার ফুলার বাঁধছে শক্ত কই দিয়ে।
হ্যাঁ, তোরা আমাকে গরু চুরি করো?
না ভাই, ওরে গরুর পেট মেট লাগিয়ে রয়েছে, হেলে গিয়ে এইরকম হরি।
বুঝি, চোরের মনে পুলিশের বাপ।
ভাই, কি ভাই, আমরা চুরি করতে পারি নি ভাই।
তোমরা চুরি করতে পারো না, তাই তো তোমরা দড়ি কেন?
ওই গরুর পেট লাগিয়ে গেছে, হেলে গিয়া ভাই।